বন্ধুরা দেখুন, তো আমরা এগুলো সব ক্যাশ পয়সায় চষা হচ্ছে। তো এইদিকে কোনোদিন গাড়ি কিনে কেন আমি জন্মে পর্যন্ত কোনোদিন এদিকে আসিনি, তো আজকে এই গাড়ির ভাড়ার দৌলতে আসতে হচ্ছে। তো জায়গাটা দেখুন, আপনাদের একবার শুধু ভিউটা দেখিয়ে দিচ্ছি, একবার দেখুন ভিউটা কত সুন্দর। ভিউটা দেখে নিন একবার, চারিদিক ভিউটা দেখুন কত সুন্দর। এই গোটা জমিটায় তিল চাষ করা। ও দেখুন ওইখানে একটা দেখছেন না, একজন দাঁড়িয়ে আছে বেগুনি আপনার ব্লু গার্ডের জামা পরে। তো ওইখানে এরপরে ওইখানে যাব। আর এটাই দুটো করে চাষ দেওয়া হবে। এই দেখুন মাটি এরকম, আর এইগুলো সব ক্যাশ পয়সায় চষা হচ্ছে। তো আপনাদের একটা আমি ক্যাশ পয়সার ভিডিও নিয়ে আসবো, যেটা এরকম পারফরমেন্স দেখাতে দেখাতে হবে না। তো আমি কিছু কথা বলে দিই ক্যাশ পয়সা রিলেটেড। তো এইগুলো মোটামুটি ক্যাশ পয়সাতেই হচ্ছে। তো আমরা যেগুলো সঙ্গে সঙ্গে ক্যাশ দিয়ে দেয় ওগুলো, আর কারণ আমাদের চৈত্র মাসও চলে এসেছে, তো এরা যেগুলো ক্যাশ দিয়ে দেয় এগুলো আমরা তিরিশ টাকা করে নিই, আর যেগুলো আপনারা সারা বছর পড়ে থাকে ওগুলো পঁচিশ টাকা করে। তো এটা আমার বাবা এসেছে, আমার বাবাই ঠিক করবে কেমন কী হবে না হবে। তো আমরা রেটটা বলে দিলাম জাস্ট। তো দেখুন এখানে তিল সব ছড়ানো হচ্ছে। তো একটা চাষ দেওয়া হয়েছে আর আরেকটা চাষ দেওয়া হচ্ছে। আর এরপরে যে জমিগুলো আছে সেগুলো খুব শক্ত, তো দেখা যাবে কেমন কি হচ্ছে। আর এখন মিডিয়ামের এক নম্বরে চলছে গাড়িটা। আর আপনারা দেখেছেন যে হেয়ার হিট ট্রিটমেন্ট করেছিলাম, তারপরে সাউন্ড চেঞ্জ হয়ে গেছে, পাওয়ারও খানিকটা চেঞ্জ হয়েছে। ওই দেখুন যে চিকটা দিয়ে করেছিলাম সেটা আছে। আর এখানে পুঁটি পুড়িয়ে দেখুন কি অবস্থা। তাই দেখুন দুটো একটা চাষে এরকম আর দুটো চাষে এরকম হয়েছে। তো এতে যদি আকাশে হালকা করে জল হয়ে যায় চরম সুন্দর তিল হবে। আর এই দেখুন, তো যাই বলেন এমনি খুব সুন্দর লাগছে কিন্তু এইদিকে। আমি মানে কোনোদিন আসিনি এদিকে, জন্মে পর্যন্ত কোনোদিন আসিনি। গাড়ির এখন ভাড়ার দৌলতে আসতে হচ্ছে এদিকে। তো দেখুন খুব সুন্দর আবহাওয়া আজকে, মেঘলা মেঘলা আবহাওয়া একটা। দেখুন এটা ওয়াইড অ্যাঙ্গেলে দেখাচ্ছি। তো আর একটা যেটা এত মানে কি বলে মৌসুম সোহানা, কিন্তু একটা একটা সমস্যা আছে। সে সমস্যাটা যেটা হচ্ছে যে আমাদের গাড়ি হয়ে গেছে তেল এখন শেষ। তেল শেষ মানে আপনারা বলে দাদা আপনি কি তুমি কি বলছো, তেল শেষ হয়ে গেছে তো গাড়ি চলছে কী করে? তো মানে সে না এর বরাবর আছে তেল এখন। তো এখন দেখি এটা এখন এইটা তো মনে হয় কমপ্লিট হয়ে যাবে। তারপরে এইগুলো এই দেখুন এই জমিগুলো হবে, এগুলো তো একদম শক্ত, তো দেখা যায় প্রচণ্ড তেল খাচ্ছে এখন। আর তাহলে আর যেটা বলছিলাম যেটা যে এখানে যদি আপনার তেল শেষ হয়ে যায় তো গাড়িটাকে বাড়ি নিয়ে যেতে আপনার প্রায় দেড় দু লিটার মতো তেল লেগে যাবে, যেখানে আমরা এসেছি, কারণ অনেক দূরে আমরা এখন এসেছি। তো এই দেখুন এই গোটা মাঠে এখন তিল ছড়ানো হচ্ছে। আর আবহাওয়াটা খুব সুন্দর দেখুন, ভালো লাগছে। আর এগুলো সব ক্যাশ পয়সায় চষছে, আপনাদের কাছে তো বলেই দিলাম। আর এই তিলের সিজন এবার মানে রোটারে তিলের সিজনে গাড়ি কিনে পর্যন্ত আমাদের এই প্রথমেই হচ্ছে, এর আগে কোনোদিন দেখিনি। কারণ যারা তিল ছড়ায় আলুর জমি থাকে, আলুর জমিতে মানে এবার টানা ফলে, আর টানা ফলে মানে প্রথমে তিলটা ছড়িয়ে নেয়, দিয়ে টানা ফলে দিয়ে মই দিয়ে নেয়, দিয়ে তাহলে ওখানটা আলুটাও বার হয়ে যায়, আবার ইয়েও হয়। তো এনারা সব তিল লাগাচ্ছে এবার। তো এগুলো সেই মেন যে সিজন, মানে আষাঢ় মাসে যে ধানের সিজন, মানে আপনার আশ্বিন মাসের দিকে কেটেছে ধান, তারপর থেকে আর কিছুই হয়নি, এরকমই পড়েছিল। তো এখন দেখুন দুখানা করে রোটার চাষ দেওয়া হচ্ছে। তো তিল হলে কিন্তু খুব সুন্দর হবে। আর আমাকে অনেকজন কমেন্ট করেছিলেন যে দাদা ইয়ে এর গাড়িটা সার্ভিস কবে করবে? তো সার্ভিস এখন ওভার চলছে, সত্যি কথা বলতে কোনো আপত্তি নেই, সার্ভিস আমার ওভার চলছে এখন, সার্ভিস আমি এখন করিনি। তো দেখা যাক, এই যে তিলের সিজন, আলুর সিজন, আলুতে তো আমি ট্রলিতে খাটাই না আপনারা জানেন, তো টানা ফালে দু চারটে আছে, তো টানা ফালে আর এই তিলের সিজনটা হয়ে যাক, তারপর আমরা সার্ভিসটা করবো ভাবছি। আর শোরুমে নিয়ে গেলে অনেক কাজ আছে যেগুলো করতে হবে, ওখানে নিয়ে গিয়ে অনেক কাজ আছে যেগুলো আপনার কিছু জায়গায় মানে লোহা ধরাতে হবে, যেগুলো ছেড়ে গেছে, যেমন ব্রেকের একদিকটা গজে গেছে। আর এই মাটিগুলোতে না, তো এই মাটিগুলোতে প্রচণ্ড চাপ পড়ছে গাড়ির উপরে। আর ওই পেছনে দেখছেন চিকটা, ওটা হচ্ছে সেই গরম করতে দিয়েছিলাম গাড়িটাকে, তো তার জন্য এরকম হয়েছে আর কি, গরম করার জন্য এটা গুঁজে দিয়েছে ওখানে। আর যদি এখানে আর এরকম জায়গায় যদি আপনার তেল, গাড়ির তেল প্রায় সেই যে তারটা ডিপিং ডিপিং করা সেটাও নেই, এবার যদি বন্ধ হয়ে যায় এখন বাড়ি গিয়ে তেল আনা মানেই প্রায় আপনার একবেলার কিস্সা। তো দেখা যাক কি হবে। আমি আমার বাবা দুজনা এসেছি, আর ড্রাইভারও আছে দেখতে পাচ্ছেন চালাচ্ছে। তো আমার বাবাকে বাড়ি পাঠিয়ে দেবো তেল আনতে, আমি এখানে থাকবো আর ড্রাইভার যতদূর হয় চষবে। তো এই তিলের সিজনটা এরকম তো চলছে, তো কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ক্যাশ পয়সা রিলেটেড একটা ভিডিও আসবে যে চৈত্র মাসে, আমি তো হিসেবের খাতা আপনাদের কাছে আমি বলেছিলাম যে আমার হিসেব কত কি কত লাখ টাকা চষা হয়েছে আর কত টাকা কি উঠছে আমি দেখাবো এবার, তাহলেই বুঝতে পারবেন যে আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে ট্যাক্সের ব্যবসায় কত লাভ আছে। আপনারা অনেকজনে বলেছেন দাদা এত খরচ, আরও খরচ বেশি লাগবে, কেউ বলছে এরকম করলে ব্যবসা উঠে যাবে, আরও বেশি লাভ হয়, তুমি তুমি বলছো না, তুমি মিথ্যে করে বলছো। আমি সে খাতাটাই দেখাবো আপনাদের কাছে কত টাকা লাভ হয়েছে, কত টাকা কি ক্ষতি হয়েছে। আর এইগুলো সব একটা ক্যাশ পয়সার একটা হিসেব আমি আনবো। তো এইরকম চলছে দেখুন। তো ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে প্রথমে চ্যানেলটা Subscribe করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।